সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। এই হাটটা সপ্তাহে একদিন বসে, রবিবার করে। আপনাদের কিছু গাভিন ছাগল দেখাবো। এটা কি জাত বড় ভাই? বিটলের ক্রস না? এটা কি গাভিন না বাচ্চা সহ? কেমন চাচ্ছেন এটা? 32,000। দাম দর হচ্ছে কিছু না? দাম দর বলে কিছু? কেমন হচ্ছে? 25-26 না? বাচ্চা সহ আর কি। বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা আছে সাথে একটা আরো আছে গাভিন। আপনাদের কিছু ছাগল দেখাই। এই যে একটা কি জাত চাচা এটা? হরিয়ানা না? দেখিস। আর এটা দেশাল ক্রস না? গাভিন না? দাম কেমন এগুলা? 20,000। দাম দর হচ্ছে? আর এটা এটা কথাই বলিনি তাহলে হলো। এটা কি হরিয়ানার? এটা বয়স কেমন?
বয়সের কথা তো আমি বলতে পারবো না।
গাভিন আছে না? দাম কেমন এটা?
আমার কাছে লাভ নাই। হাজার বেশি
1020 হলে বেচবি আর কি। দাম দর হচ্ছে না?
13,000 14,000।
13-14 হাজার এত বড় ছাগলের দাম, ঘটনা কি? ওরা তো বাচ্চাই বেচে এক একটা এত দাম। আর আপনার এই কিছু গাভিন ছাগলই, গাভিন ছাগল, বড় ছাগল, এগুলো একটু দেখাই। এই যে এখানে আছে কিছু একটা। কি জাত মুরব্বী এটা? কি জাত এটা? দেশি রাম ছাগল। বয়স কেমন এটা?
ছয় দাঁত নাকি বলতে পারবো না।
দাম কেমন চা হচ্ছে?
দাম চাচ্ছি 25।
দাম দর হচ্ছে না?
এখন কিছু হয়নি।
দাঁত ছটা।
আজকে আসলে হাটটা ঢিলই আর কি, এদিকে ছাগলের বেচা কেনা একটু কমই।
তিন বিয়ান দিছে।
খুব সুন্দর সাইজ। আসলে হাটের আজকের পরিবেশ একদম এই দিককার আর কি অবস্থা খুব একটা ভালো না, বেচা কিনা কম। এই যে একটা আছে, কি জাত চাচা এটা? বিটল না?
দেখি ভাই, দেখি ভাই, দেখি দেখি ভাই, দেখি।
কি এক অবস্থা। যাই হোক, এটার বয়স কেমন চাচা? 4 দাঁত। দাম দর কেমন চা হচ্ছে? 26,000। দাম দর হচ্ছে না? কেমন হয়? হ্যাঁ, 18-19 হচ্ছে আর কি। গাভিন আছে না? কয় মাস? 3 মাসের গাভিন। আর হচ্ছে ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে, একটু দেখাই। এই যে কি জাত বড় ভাই এটা? কি জাত এগুলা? তোতাপুরি না? কে কে বাচ্চা সহ নাকি এগুলা? এটার বাচ্চা দুইটা হয়েছে? বাহ, এই দুইটা বাচ্চা হয়েছে। দেখা একটু, খুব সুন্দর ছাগলটা। বাচ্চা সহ কেমন দাম এটা? 60,000 না? দাম দর হচ্ছে কেমন বলে? মানে 40 প্লাস দাম দর হচ্ছে আর কি, দুইটা বাচ্চা সহ। এই যে, আর এটা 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 30 35 দাম দর হচ্ছে। আছে আজকে গাভিন ছাগল প্রচুরই থাকে আর কি, আরো আছে, একটু দেখাই হাটে। এই যে একটা ছাগল আছে, দাম কেমন মুরব্বী এটা? দাম কেমন? দাম দর আসলে বয়স্ক মানুষ একটু দাম দর একটু না ইয়ে করি, গরমের মধ্যে আসলে প্রচন্ড গরম, এর মধ্যে ছাগলের এই ওই যে এই ছাগলটা বিক্রি হলো 13,000 টাকা দিয়ে। হরিয়ানা না? হরিয়ানা ক্রস।
আরো কিছু ছাগল আছে, এই যে একটা কি জাত বড় ভাই এটা?
বাঘা তো ভাই।
বাঘা তোতা। এটা কি গাভীর নাকি? কয় মাসের?
3 মাস।
দাম দর কেমন চাচ্ছেন?
কি আপনি ভিডিও করছেন?
হ্যাঁ,
খালি ছাগল তুলেন আমাকে উঠেন।
না না সেটা সমস্যা নাই,
এর দাম চাওয়া ভাই 32,000।
এটা ব্যাপার আছে। হ্যাঁ, আসলে 20-22 হাজার টাকা দাম হচ্ছে আর কি, 20,000 প্লাস। বয়স কেমন বড় ভাই?
বয়স এক বিয়ান দিছে, 6 দাঁত চলতেছে।
একবার বাচ্চা দিছে আর কি, এক বিয়েন দিছে। আরো আছে ছাগল, আসলে তো প্রচুর, প্রচন্ড গরম, এর মধ্যে আসলে গোটা হাট তো ঘুরে দেখা সম্ভব না। কি জাত বড় ভাই এটা?
এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানা
হরিয়ানা। হরিয়ানা ক্রস না? গাভিন আছে না?
হ্যাঁ, অল্প দিন নাহলে ওই 2-4 মাস হলে।
ও, কেমন চাওয়া হচ্ছে এটা?
20-22 দাম বলতেছে ভাই।
সঠিক কথা।
আছে আজকে 20-22।
তিনটা গাড়ি নিবো।
আরো আছে ছাগল, প্রচুর ছাগল আছে। একটু ভিডিও করছি। কি ছাগল এটা?
পাটি এই তুতা।
বয়স কেমন?
বয়স কেবল 2 রাত মনে হয়, আমি দেখি অনেক সঠিক।
হুম, নিয়ে চলে আইছেন? দুই দাঁত। বেচা কিনা দাম দর হচ্ছে না?
হচ্ছে।
কেমন হচ্ছে?
আমি লাস্ট 12,000 টাকা চাইছি, এখন 10-এর কিছু কম আছে কি না, দুজন আইছিল এ কথা কয়ে চলে গেছে, আর তো কিছু হয়
হ্যাঁ, সকালে বেচে দেওয়া লাগে দাম দর হইলে আর কি। হাটের অবস্থা তো ভালো না। এই যে চাচা 12,000 টাকা চাচ্ছে আর কি, সকালে 8-10 হাজার টাকা দাম হয়েছে, তখন বেচেনি। আছে ছাগল আসলে,
মানে যেটা সত্য সেই কথাটাই বলতে।
আরো আছে ছাগল অনেক আছে আর কি, এত ছাগল দেখানো সম্ভব না। এই যে মুরব্বী, এগুলা কি ছাগল? চাচা এগুলা কি ছাগল? দাম দর কেমন চাচা এগুলা? 18 দেখা যাচ্ছে, 10-12 এরকম, 13 বেচা কিনা আর কি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আরও ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ধন্যবাদ।